যাবি না। তো বুড়ি কান্দা শুরু করছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কান্দো কে? কয় আপনি বলেন বুড়িরা বেহেশতে যাবি না। আমি তো ঠিক করছি, বুড়ি হয়ে কে বেহেশতে যাবে, তুমি হবে যুবতী হয়ে বেহেশতে যাবে। যেরকম তা বুড়ি তখন কান্দা থামাছে, বলছে ও আচ্ছা আচ্ছা। নবী করছে বুড়ি মানুষ বেহেশতে যাবে না, মানে বুড়ি অবস্থাতে কেউ বেহেশতে যাবে না, সবাই বেহেশতে যাবে যুবতী হইয়া, আর পুরুষরা বেহেশতে যাবে যুবক হইয়া। যেরকম সুবহানাল্লাহ। তুমি তো জান্নাত চিনলা না। জান্নাতের একটা হাদিস শোনাই। জান্নাতের ভিতরে গাছের মধ্যে একটা আম ঝুলে আছে। মনে মনে ভাবছো এই আমটা যদি খাইতে পারতাম কতই না ভালো হতো। চিন্তা করার সঙ্গে সঙ্গে আমটা তোমার মুখের সামনে এসে ঝুলতে থাকবে। মনে মনে চিন্তা করলে একেবারে আমটা ছিলবো, এটা তো একটা কষ্ট। খালি চিন্তা করার সঙ্গে সঙ্গে আমটা অটোমেটিক ছিলা হয়ে যাবে। তুমি আমটা মুখের মধ্যে নিয়ে খাইতেছো, খাইতে খাইতে মনে মনে ভাবলা কলা খাইতে মনে হয় কতই না মজা লাগতো, সঙ্গে সঙ্গে আমটা কলা হয়ে যাবে। আল্লাহ একবার। কলা খাইতে খাইতে মনে হবে লিচু খাইতে মনে হয় কত মজা হইতো, সঙ্গে সঙ্গে কলা আবার লিচু হয়ে যাবে। আল্লাহ একবার। শুধু চিন্তা করবার সঙ্গে সঙ্গে হবে, কল্পনা করবার সঙ্গে সঙ্গে হবে। ও বন্ধু, দুনিয়াতে কল্পনা করা যায় কিন্তু বাস্তব হয় না। সবার মনে চায় দশতলা একটা বিল্ডিং হোক, চায় কিনা? কত কিছু মনে চায়, কিন্তু সব কি দুনিয়াতে হচ্ছে? তাহলে একটা প্রশ্ন যে আল্লাহ এত কিছু চাওয়ার ক্ষমতা দিলেন, কল্পনা করার ক্ষমতা দিলেন, কিন্তু বাস্তবায়ন তো করার দিলেন না। তা আল্লাহ কইছে শোনো, দুনিয়াতে কল্পনা করার শক্তি দিচ্ছি, বাস্তবায়নের জায়গা দিইনি। আখেরাতে কল্পনার শক্তিও দিব, বাস্তবায়নের ক্ষমতাও দিব। সুবহানাল্লাহ। এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বেহেশতের মধ্যে কি ক্ষেত খামার করা যাবে? না, বলছে হ্যাঁ করা যাবে। আর এক সাহাবী বলছে, হুজুর এরা তো কৃষক, এই জন্য খালি দুনিয়াতে কৃষি কাম করছে, বেহেশতে তো কৃষি কাম করবে স্যার। তো ওই সাহাবী করছে, ইয়া রাসূলুল্লাহ, এই ফসল ফলতে কতদিন লাগবে? নবী করছে, তুমি ফসল লাগানোর সাথে সাথে খালি চিন্তা করবে গাছটা বড় হয়ে যাও, সাথে সাথে গাছ বড় হয়ে যাবে। খালি মনে মনে ভাববে গাছের মধ্যে ধান ধরো, ফসল ধরো, সাথে সাথে ধরবে। খালি মনে মনে ভাববে পেকে যাও, সাথে সাথে পেকে যাবে। তুমি খালি মনের মধ্যে খালি চিন্তা করবে। আমরা হাতের মধ্যে রিমোট টেপি না, রিমোট রিমোট কন্ট্রোল টিপ মারলেই ছবি পাল্টে যাচ্ছে টেলিভিশনের, তাই না? মোবাইলের মধ্যে আপনি হাত দিয়ে করে টান মারলেই আর এক ছবি আসছে। তো বেহেশতের ভিতরে মানুষ খুবই মনে মনে খালি চিন্তা করবে, কল্পনা করবে, সঙ্গে সঙ্গে সেটাই হবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, বেহেশতের মধ্যে দোকান আছে, দোকান, দোকানের মধ্যে বিভিন্ন রকমের চেহারা টাঙ্গানো আছে, মোটা চেহারা, চ্যাপ্টা চেহারা, লম্বা চেহারা, কালো চেহারা, ফর্সা চেহারা, বিভিন্ন স্টাইলের চেহারা দেওয়া আছে। তা মানুষ বেহেশতের মধ্যে যায়, চিন্তা করবে আমি এই চেহারার হতে চাই, খালি চিন্তা করবে আর নিজের চেহারা ওরকম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
দুনিয়াতে অনেক মেয়ে মানুষ কালো, মনে মনে চায় যদি না ফর্সা হলে এমনি, ঠিক না? তো বেহেশতের মধ্যে খালি চিন্তা করবে ফর্সা হব, সাথে সাথে ফর্সা। মনে না এত ফর্সা ভাল লাগে না, একটু কালো কালোই ভালো, আবার কালো কালো হয়ে যাবে। একজন মানুষ মনে করে মোটা, কোথায় না এত মোটা ভাল লাগে না, পাতলা হবো, সাথে সাথে পাতলা হয়ে যাবে। আবার পাতলা মানুষ মনে মনে চিন্তা করছে এত পাতলা ভাল লাগে না, একটু মোটা হবো, একটু মোটা হবো, আরেকটু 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 আরেকটু, মানে মনের ভিতরে যা চিন্তা করবে সঙ্গে সঙ্গে তাই হবে। যেরকম সুবহানাল্লাহ। এই জান্নাত তোমার জন্য বানায় রাখছে কে? এই জান্নাত তোমার জন্য বানায় রাখছে। জান্নাতটা তালা মারা আছে, এই তালার একটা চাবি আছে, ওই চাবিটার নাম হলো নামাজ। আল্লাহু আকবার। হাদিস শরীফে আছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। প্রত্যেকটা জান্নাত তালা দেওয়া আছে, তালা দেওয়ার জন্য খুল খোলার জন্য একটা চাবি লাগবে, পাঁচ দাগ ওয়ালা চাবি। কয় দাগ ওয়ালা? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এই পাঁচ দাগওয়ালা চাবি ছাড়া জান্নাতের দরজা খুলবে না। আর জান্নাতের দরজা প্রথম খুলবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী সর্বপ্রথম জান্নাতের দরজা খুলবে। কিয়ামতের দিন সবাই সেজদায় পড়ে যাবে। আল্লাহ পাক বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ইশফা তুশফা, ও মুহাম্মদ মাথা তুলো, তুমি সুপারিশ করো, যা সুপারিশ করবে তাই করা হবে, যা সুপারিশ করবে তাই করা হবে। নবী সেজদা থেকে উঠে বলবে, ইয়া রাসূলুল্লাহ আমার একটাই কথা। আল্লাহ বলবে কি কথা? নবীজি বলবে, আমার উম্মতকে আপনি বিনা হিসাবে মাফ করে জান্নাত দিয়ে দেন। যে নবী তোমার জন্য সুপারিশ করবে, যে নবীর দরুদ ছাড়া তুমি দোয়া কবুল হয় না, যে নবীর সুপারিশ ছাড়া তুমি জান্নাতে যাইতে পারবে না, ওই নবীকে মহব্বত করার দরকার আছে কি নাই? ওই নবীর উপরে দরুদ পড়ার দরকার আছে কি নাই? ওই নবীর সুন্নত মতো চলার দরকার আছে কি নাই? বন্ধু, আজকে থেকে নিয়ত করেন, ছোট ছোট নিয়ত করেন। এক নম্বরে নিয়ত করেন আমি নামাজটা ছাড়বো না। আরেকটা নিয়ত করেন আমি চব্বিশ ঘন্টা জিকিরের সঙ্গে থাকবো, আল্লাহ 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 জিকির করব। ছোট ছোট নিয়ত করেন। মসজিদে ঢোকার সময় কোন পাও দিবেন? ডান পা। বাইরে হওয়ার সময় বাম পা। পায়খানা ঢোকার সময় বাম পা, বাইরে হওয়ার সময় ডান পা। জুতা পায়ে দেওয়ার সময় ডান পা, খোলার সময় বাম পা। পায়জামা পরতেছেন, লুঙ্গি পরতেছেন, ডান পাওটা আগে দিবেন। পাঞ্জাবি গায়ে দিচ্ছেন, ডান হাতটা আগে ঢুকাইবেন। অর্থাৎ প্রত্যেক কাজ শুরু করবেন ডান দিক, শেষ করবেন বাম দিক। যেমন জুতা পায়ে দেওয়ার সময় কোন পা? ডান পা, খোলার সময় বাম পা। এই নিয়মে, আর বিসমিল্লাহ বলে জুতা পায়ে দেওয়া, এই নিয়মে যতক্ষণ জুতা পায়ে দিয়ে থাকবেন, স্যান্ডেল পায়ে দিয়ে থাকবেন, ততক্ষণ আপনার আমল নামার মধ্যে সোয়াব আর সোয়াব লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামটা বড় সহজ।
আমরা মনে করছি খালি নামাজ পড়লেই বেন সওয়াব হয়, রোজা রাখলেই বেন সওয়াব হয় না, চব্বিশ ঘন্টায় সওয়াব হবে, জুতা পায়ে দিয়ে হাঁটলেও সওয়াব হবে। শুধু দুইটা কাম, ডান পাওটা আগে, ডান জুতাটা আগে পড়তে হবে, আর বিসমিল্লাহ বলে পাওটা দিতে হবে। জুতা খোলার সময় বাম পাওটা আগে খুলতে হবে, বিসমিল্লাহ বলে খুলতে হবে। ও বন্ধু, ঘুমাইলে পরে সওয়াব হয়, ঘুমের সময় বিসমিল্লাহি আমুতু ওয়া আহিয়া এই দোয়াটা পরে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন। যতক্ষণ এই নিয়মে ঘুমাবেন সারা রাত ঘুমায় থাকবেন, আর সওয়াব আর সওয়াব লেখা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা হাদিস শুনাই, হাদিস আছে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান খয়রাত বালা মুসিবত দূর করে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম বলছেন, তুমি যদি কোনো বিপদে পড়ো, মুসিবতে পড়ো, দান করো। দেখ সাহাবী করছে, রাসূল আমার কাছে টাকা পয়সা কিছু নাই, কয় খেজুর নাই, খেজুর কয় আছে, কয় একটা খেজুর হলেও দান করো। আর একজন করছে, রাসূল খেজুরও নাই, কোচে তাহলে তুমি মিষ্টি মুখে হাসি মুখে কথা বলবে, তাও বালা মুসিবত দূর হবে। জোরে কর সুবহানাল্লাহ। রাস্তার থেকে ময়লা ফেলে দিলে বালা মুসিবত দূর হয়। রাস্তার মধ্যে কলার শোষা পড়ে আছে, আপনি একটু সরাই দিলেন। একটা ইটের দলা পড়ে আছে, সরাই দিলেন। একটা বাঁশের কঞ্চি পড়ে আছে, সরাই দিলেন। রাস্তার ময়লা সাফ করে দিলে বিপদ দূর হয়। দান সৎকা করলে বিপদ দূর হয়, হাসি মুখে কথা বললে বিপদ দূর হয়, সৎকার সওয়াব হয়। ও বন্ধু, এই মাহফিলটা এখনই শেষ হয়ে যাবে, আখেরি মোনাজাত হবে, এরকম ঠিক কিনা? দেন আপনাদের মসজিদ আল আকসা জামে মসজিদ, তাই না? আকসা হলো ওই ফিলিস্তিনের যে মসজিদ নিয়ে গন্ডগোল, ওই মসজিদের নাম আল আকসা। হ্যাঁ, প্রথম কেবলা। আকসা মানে দূরে, আকসা মানে কি? দূরে, বাইদ। মক্কা ঘর থেকে যে দূরে মসজিদ, এই জন্য এটার নাম দিছে মসজিদুল আকসা, অর্থাৎ কাবা ঘর থেকে একটু দূরে অবস্থান, এটার নাম দিছে। মাশাআল্লাহ, এই যে যুবকেরা রুমাল নিছে, আপনারা সবাই এখানে শরিক হবেন। দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, যে যেভাবে একটু শরিক হন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা কথা বলি, আজকে শাবান মাসের সম্ভবত তিন তারিখ না চার তারিখ গেল, আর সামনে মাসের বারো তারিখে সম্ভবত ইনশাআল্লাহ রোজা আরম্ভ হবে। মার্চ মাসের বারো তারিখ, মার্চ মাসের এগারো তারিখ দিনগত রাত্রে তারাবি হবে। আপনাদের কাছে অনুরোধ করব, রমজানের রোজা বাদ দিবেন না। আপনারা অনেকে চিন্তা করছে যে আমি জোগালের কাম করি, রাজমিস্ত্রির কাম করি, কষ্ট, রোজা থাকবো না, তা করবেন না। রোজা না থাকলে ইমান থাকে না, রোজা না থাকলে মুসলমান থাকা যায় না। ইসলামের পাঁচটা খুঁটি, কয়টা খুঁটি? একটা ইমান, তারপরে নামাজ, তারপরে রোজা। এই জন্য রমজান আসতেছে, আপনারা কেউই রমজানের রোজা বাদ দিবেন না। মহিলারা রমজান মাসেও তাদের শারীরিক একটু অসুবিধা হয়, এ কারণে রোজা কাজা হয়ে যায়, এই কাজা রোজাটা করে নেবেন। অনেক মহিলা এই কাজা রোজা আর করে না, এটা ঠিক নয়। রমজান আসতেছে, তারাবিটা পড়বেন। তারাবি পড়া সুন্নতে মুআক্কাদা কেফায়া, বিশ রাকাতই পড়বেন, খতম তারাবি পড়বেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক, বলুন আমিন। এই জন্য রমজান মাসে আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, শারীরিকভাবে ভালো থাকি, এই জন্য আমরা দোয়া করব। আর রমজান মাসে এক খতম কোরআন শরীফ পড়বেন, কমাস কম সর্বনিম্ন এক খতম। এবং রমজান উপলক্ষে এখন থেকে কিছু সঞ্চয় করে রাখলেন, যাতে রমজান মাসে বেশি দাপাদাপি করা না লাগে। পারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। রাত্রি প্রায় বারোটা বেজে যাচ্ছে। আজকের সভার সভাপতি আলহাজ শাহিনুর ইসলাম সাহেব, উনি কি আছেন?
জি অনেক।
তাহলে কিছু বললে আপনি বলেন দুই এক কথা। আচ্ছা, বলবেন না? না, আচ্ছা, মাশাআল্লাহ। আপনাদের তবারক রেডি তো না? তবারক রেডি? হ্যাঁ,
তো আবার আবার কি?
রেডি। সবাই একটু দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার সূরা ইখলাস পড়েন, এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বন্ধু আমার, আজকে শুক্রবারের রাত, জুমার রাত দোয়া কবুল হয়।
শাবান মাস বরকতের মাস, এই এলাকার বহু মানুষ কবরে চলে গেছে। আমাদের অনেকের মা বাবা ইন্তেকাল করেছে, অনেকের স্বামী মারা গেছে, স্ত্রী মারা গেছে, ছেলে মেয়ে মারা গেছে। আমরা সবার জন্য দোয়া করব। অনেকে অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক। অনেকে অভাব আছে, ঋণগ্রস্ত আছে, আল্লাহ তাদের ঋণ মুক্ত করুক। এই জন্য আমরা খুব কায়মনোবাক্যে খুব আল্লাহর কাছে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, এলাকাবাসী যুবক ছেলেরা এই মাহফিলের আয়োজন করেছে, একটা মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল। আল্লাহ আমাদের জিন্দিগির সকলের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। মালিক রে, এই গ্রামে বহু মানুষ কবরে চলে গেছে, তাদের সকলের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। এ আল্লাহ, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমাদের মা বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানাও। এ আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। এ আল্লাহ, আমাদের যুবকদেরকে কবুল করো। এ আল্লাহ, আমাদের এলাকাবাসীকে কবুল করো। যারা মিস্ত্রি সাহেবরা আছে তাদেরকে জিকির করার তৌফিক দান করো। এ আল্লাহ, চব্বিশটা ঘন্টা যেন জবানে জিকির জারি থাকে। আমার মা বোনদেরকে কবুল ফরমাও। এ আল্লাহ, অনেকে অসুস্থ আছে, শরীরের মধ্যে ব্যথা বেদনা আছে। এ আল্লাহ, সকল অসুস্থকে সুস্থতার নিয়ামত দান করো। অনেকে অভাবী আছে, অভাব দূর করে দাও। অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধ করে দাও। অনেকে ছেলে মেয়ে বিয়ে শাদী দিতে পারতেছে না, তাদের ভালো পাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, রমজান আসতেছে, আমাদের কামাই রোজগারের মধ্যে বরকত দাও। রমজানে তোমার বেশি বেশি ইবাদতের তৌফিক দাও। এ আল্লাহ, কিয়ামতের দিন আমাদেরকে জাহান্নামে দিও না। এ আল্লাহ, সুস্থ হায়াত দান করো, নেক হায়াত দান করো, দীর্ঘ হায়াত দান করো, যাতে বেশি বেশি সেজদা করে যেতে পারি। এ আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে হাফেজ আলেম বানায় দাও। আমাদের বংশে এলেম ও মারেফত দান করো।
আল্লাহ আমাদের সমস্ত দিনের কাজগুলোকে কবুল করো। আজকের মাহফিলের জন্য যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, পছন্দ করেছে, সহযোগিতা করেছে, যে যেভাবে এই মাহফিলের সঙ্গে যুক্ত হয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি জান্নাতে একটা একটা ঘর বানায়া দাও। আল্লাহ বিশেষ করে এই যুব সমাজ অনেক পরিশ্রম করেছে, যুব সমাজ বড় আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে মাহফিল করেছে। আল্লাহ যুব সমাজকে তুমি নামাজি বানায়া দাও, মসজিদমুখী বানায়া দাও। এ আল্লাহ এই মসজিদের যদি কোনো কাজ অবশিষ্ট থাকে তুমি তোমার গায়েবের খাজানা থেকে পূর্ণ করে দাও। এ আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করো, মদিনা শরীফ জিয়ারতের তৌফিক দান করো। এ আল্লাহ স্বপ্নের ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখায় দাও। স্বপ্নে কত কিছু দেখলাম, নবীজির জিয়ারতটা করায় দিও, নবীজির সুপারিশ নসিব করা। আল্লাহ মদিনা শরীফে নিয়ে চলো, আল্লাহ ইজ্জতের সাথে রাখো, আল্লাহ আওয়ামের তাসাল্লুত থেকে হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।